আপনার কি ঘাড় চিনচিন করছে, টনটনে ব্যথা অনুভব হচ্ছে, মাঝে মাঝেই মাথা ঘুরে যাচ্ছে বা হঠাৎই বমি পাচ্ছে? মোটেও এটা লো প্রেশার নয়, তাই অবহেলা করবেন না। এটা হতে পারে স্পন্ডালাইটিস, আর এটা অবহেলা করলে ভবিষ্যতে মারাত্মক ক্ষতি হতে পারে। তাই কিভাবে সাবধান থাকবেন, প্রতিরোধের উপায় কি, তো আজকের এই ভিডিওটিতে সবকিছু জেনে নেব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কখনো কাজের তাগিদে, আবার কখনো বা নিজের স্বভাবে একভাবে ঝুঁকে বসে থাকার কারণে শিরদাঁড়ার হাড় ক্ষয় হয়ে যায়। মাঝে মাঝে কোমরে ও পিঠে ব্যথা হতেই থাকে। এই সমস্যায় ভোগেন না এমন মানুষ খুব কমই দেখা যায়। কিন্তু এই ব্যথা অনেক সময় সাধারণ নয়, বরং এটি জটিল রোগের ইঙ্গিত দেয়। অনেকের ক্ষেত্রে ব্যথা কাঁধ থেকে পিঠ, এমনকি হাত অবধি ছড়িয়ে যায়। এমনই এক রোগ হলো স্পন্ডালাইটিস। এটি মেরুদণ্ডের সংযোগস্থলে দীর্ঘমেয়াদী প্রদাহের কারণে হয়ে থাকে, যা সময়ের সঙ্গে পিঠের নমনীয়তা কমিয়ে দেয় এবং চলাচলের সমস্যা সৃষ্টি করে। চিকিৎসকরা বলেন, স্পন্ডালাইটিসের সমস্যা দেখা দিলে সব প্রথমে কোমর এবং তার পার্শ্ববর্তী জায়গা শক্তভাব অনুভব হয় এবং তার সঙ্গে ব্যথা হওয়ার লক্ষণ দেখা দেবে। সব থেকে বেশি এই সমস্যা দেখা দেয় সকালের দিকে। মাথা ঘোরা, গা বমি বমি ভাব, ঘাড়ের তীব্র যন্ত্রণা। তবে সঠিক সময়ে স্পন্ডালাইটিসের চিকিৎসা শুরু করলে তা সেরে যাওয়া সম্ভব। স্পন্ডালাইটিস মূলত কিছু ধরনের হতে পারে। অ্যাঙ্কাইলোজিং স্পন্ডালাইটিস, যা মেরুদণ্ডের প্রদাহ তৈরি করে। সোরিয়াটিক আর্থারাইটিস, সোরিয়াসিস রোগে আক্রান্ত ব্যক্তিদের প্রভাবিত করে। এন্টারপ্যাথিক আর্থারাইটিস, যাদের পেটের রোগ আছে, যেমন ক্রনিক ডিজিজ, আলসার, অন্ত্রের প্রদাহজনিত সমস্যা। ডিঅ্যাক্টিভ আর্থারাইটিস, বিভিন্ন রকমের সংক্রমণের পরে যেমন ভাইরাস ও ব্যাকটেরিয়ার পরে এটা হয়ে থাকে। বিশেষজ্ঞরা বলে থাকেন, স্পন্ডালাইটিস হওয়ার পিছনে একটি গুরুত্বপূর্ণ কারণ হলো জেনেটিক বা বংশগত। HLA-B জিন বহনকারী এই রোগ বেশি আক্রান্ত হয়ে থাকেন। এছাড়াও পরিবেশগত কয়েকটি কারণ ও অনিয়ন্ত্রিত প্রতিক্রিয়া এর থেকেও এই রোগ বেশি হতে পারে। এটি সাধারণত তরুণ বয়সী 15 থেকে 40 বছর বয়সে শুরু হয় এবং মহিলাদের তুলনায় পুরুষদের মধ্যে বেশি দেখা দেয়।
তো এবার বলি স্পন্ডিলাইটিস কেন হয়। স্পন্ডিলাইটিস বিশেষত হয়ে থাকে জেনেটিক বা বংশগতির প্রভাব সব থেকে বেশি। তার মধ্যে জিন যদি কোনো রোগ বহন করে থাকে, সেক্ষেত্রে দেখা যায় পারিবারিক ইতিহাসে স্পন্ডিলাইটিস থাকতে পারে। বিভিন্ন রকমের সংক্রমণ, বিশেষত ডেঙ্গু, চিকেনগুনিয়া, পেটের রোগ, ডায়রিয়া, এর থেকেও হতে পারে স্পন্ডিলাইটিস। বিশেষ ধরনের ত্বকের রোগ যেমন সোরিয়াসিস হলে তাদের এই রোগ হতে পারে। রোগ নির্ণয়ের জন্য চিকিৎসক প্রথমে রোগীর ইতিহাস জানতে চান এবং শারীরিক পরীক্ষা করেন। প্রয়োজনে কিছু রক্ত পরীক্ষা এবং মেরুদণ্ডের এক্স-রে অথবা এমআরআই করাতে পারে। রোগী যদি সঠিক সময়ে চিকিৎসা নেন এবং নিয়ম মেনে ওষুধ খান, ব্যায়াম ও স্বাভাবিক জীবনচর্চা মেনে চলেন, তাহলে রোগের জটিলতা এড়িয়ে সুস্থ থাকা সম্ভব। এবার বলি স্পন্ডালাইটিসের লক্ষণগুলি কি কি। কোমরে গভীর ব্যথা যা বিশ্রামে বাড়ে, কিন্তু নড়াচড়া অথবা হাঁটাচলা করলে কিছুটা কমে। সকালে ঘুম থেকে উঠে পিঠ শক্ত হয়ে থাকে, আধ ঘন্টার বেশি সময় লাগে স্বাভাবিক হতে। মেরুদণ্ডের বাঁকা হয়ে যাওয়া অথবা শরীরের গড়ন পরিবর্তন হয়ে যাওয়া, চোখে ব্যথা ও লালচে ভাব, দীর্ঘমেয়াদী ক্লান্তি এবং ওজন কমে যাওয়া। এই রোগে ভালো থাকার সবচেয়ে ভালো অস্ত্র হলো ব্যায়াম। যেহেতু এই রোগ মেরুদণ্ড ও তার সংলগ্ন সঞ্চালন ক্ষমতা কমে যায়, সুতরাং গতিশীলতা বাড়ানোর ব্যায়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ। রোগী যদি সঠিক সময় চিকিৎসা নেন এবং নিয়ম মেনে ওষুধ খাওয়া শুরু করেন এবং স্বাভাবিক জীবনচর্চা মেনে চলেন, তাহলে এই রোগের জটিলতা এড়িয়ে সুস্থ থাকা সম্ভব। এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।